ইসরায়েল বর্তমানে বিশ্বের অন্যতম বড় সামরিক শক্তি, যা অধিকাংশ ক্ষেত্রে আমদানিকৃত অস্ত্রের ওপর নির্ভর করে। ইসরায়েল তার প্রধান সামরিক সরঞ্জামের একটি উল্লেখযোগ্য অংশ যুক্তরাষ্ট্র, জার্মানি এবং অন্যান্য পশ্চিমা দেশ থেকে আমদানি করে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী দেশ। 2019 থেকে 2023 সালের মধ্যে ইসরায়েলের প্রধান অস্ত্র আমদানির প্রায় 69%ই এসেছে যুক্তরাষ্ট্র থেকে। যুক্তরাষ্ট্রের সাথে ইসরায়েলের 10 বছরের একটি চুক্তি রয়েছে, যার আওতায় ইসরায়েল প্রতি বছর 3.8 বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা পায়। এর একটি উল্লেখযোগ্য অংশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচিতে ব্যয় করা হয়, যেমন আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেম। যুক্তরাষ্ট্রের পর ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশ হল জার্মানি। 2019 থেকে 2023 সালের মধ্যে ইসরায়েলের অস্ত্র আমদানির 30% এসেছে জার্মানি থেকে। এর মধ্যে উল্লেখযোগ্য হল উন্নত সাবমেরিন, যা 2022 সালে কেনার চুক্তি হয় এবং 2031 সালের পর সরবরাহ করা হবে। জার্মানি ইসরায়েলের জন্য নতুন প্রজন্মের সাবমেরিন নির্মাণ করেছে, যা বর্তমান ডলফিন শ্রেণীর সাবমেরিনের পরিবর্তে ব্যবহৃত হবে। ইতালিও ইসরায়েলে সামরিক সরঞ্জাম সরবরাহ করে, যদিও এটি তুলনামূলকভাবে কম পরিমাণে, তবুও ইতালি ইসরায়েলের কাছে সামরিক পণ্য রপ্তানি করে থাকে, যার মধ্যে হেলিকপ্টার এবং নৌ আর্টিলারি অন্তর্ভুক্ত। যুক্তরাজ্য ইসরায়েলে অস্ত্র রপ্তানির পরিমাণ সীমিত করেছে এবং গাজায় চলমান সংঘর্ষের জন্য সামরিক পণ্য বিক্রির লাইসেন্স স্থগিত করেছে। ইসরায়েল শুধু আমদানিকৃত অস্ত্রের উপর নির্ভর করে না, বরং নিজেদের প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনেও দক্ষ। বর্তমানে ইসরায়েল বিশ্বের নবম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ। ইসরায়েলের প্রধান অস্ত্র আমদানিকারক দেশগুলো হল ভারত, ফিলিপাইন এবং যুক্তরাষ্ট্র। 2023 সালে ইসরায়েলের সামরিক সরঞ্জাম রপ্তানির পরিমাণ ছিল 13 বিলিয়ন মার্কিন ডলার। ইসরায়েল তার সামরিক শক্তি বৃদ্ধির জন্য প্রধানত যুক্তরাষ্ট্র ও জার্মানি থেকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম আমদানি করে। যুক্তরাষ্ট্রের থেকে বাৎসরিক সামরিক সহায়তা এবং উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের সামরিক অভিযানের অন্যতম প্রধান ভিত্তি।